এটা পড়ছিলা? আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানে পড়ানো শেষ। শোনো সিয়াম, তোমার আম্মু বাসায় আছে?
হ্যাঁ আছে স্যার।
তোমার আম্মুকে একটু ডাইকা দাও তো।
আম্মু!
স্যার কিছু বলবেন কি?
আসলে আন্টি কিভাবে যে বলি, কিছু টাকার খুব দরকার পড়ছে আন্টি, যদি দিতেন উপকার হইতো।
এই মাসে তো 15 দিনও পড়ান নাই, এখনো টাকা চাইতেছেন?
চলতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে আন্টি, কিছু টাকা দিলে উপকার হতো।
মাসের শেষে আমার হাতেও টাকা নেই স্যার, আর নয়তো আমি দিতাম। ও আচ্ছা, আমার দেরি হয়ে যেতেছে, আমি একটু বাজারে যাব।
স্যার আপনি কি গরিব?
হ্যালো আম্মা।
বাবা তুই কই?
আমি তো রাস্তা, কিছু কইবা?
তাদের তো গুস্তু খাবার চাইতেছে, একটা মুরগি আনিস।
হ্যালো আম্মা, আম্মা, হ্যালো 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 আম্মা। ছোট ভাইয়ের এই সামান্য আবদারটা পূরণ করবার পাইতাম না। 40 টাকা দিয়ে কি আর মুরগির গোস্ত পাওয়া যাইব?
চাচি বাড়িতে আছুন?
বাবা আমি এই নাই।
চাচি বাড়িতে বলে খুঁজাইছিলেন?
বাবা হ বাবা, আমি বিশ্বাসি ডাকছিলাম তোমার।
চাচি কি কইবেন তাড়াতাড়ি কই না, আমার একটু শহর যাওয়া লাগবো।
বাবা আমার 6000 টাকা কর্জা দেওয়ার হইবা, আমার পুত্রের তো মাস্টার্স পরীক্ষা, তো ইউনিভার্সিটি কলেজে জমা দেওয়া লাগে।
চাচি 100-এ 10, হাজারে 100।
বাবা তুমি যে কি কও, আমি তো কিছুই বুঝি না।
চাচি 100-তে 10 টিয়া, হাজারে 100 টিয়া লাভ দিবার পাইবেন?
সুদ নেওয়াও পাপ, দেওয়াও পাপ।
তাইলে চাচি মাফ করুন, আমি জায়গা তাইলে।
বাবা যাইও না, আমার দরকার, দেও তোমার সুদ দেন।
নেন, মাসের 5 তারিখে লাভের টাকাটা বুঝাই দিবেন।
আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, জনি কাকা গেল যে, তুমি কি সুদে টেহা টেহা লইছো?
কি করাম বাবা, কেউ সুদ ছাড়া টাকা দেয় না, তাদের সুদ লইলাম।
মা, গরিব হয়ে জন্ম লয়ে কি পাপ করছি? কেউ অঙ্কের উপকার করবার না মা। হায় রে দুনিয়া, সুখটা নিলি কায়রা।
ওই সারা খারো, তুমি আমার বাড়ির সামনে দুদিন ধরে ঘোরাঘুরি করতেছো কে?
কাকা, ললনা কি বাড়িতে আছে? তার সাথে কি একটু দেখা করুন যাইব?
না, ললনের সাথে দেখা করা যাইতো না। ললনের কালকে রাতে বিয়ে হয়ে গেছে। ললনের জামাই তোমার মতো বেকার না, আর সরকারি চাকরি করে। আর শোনো, তোমার আমার বাড়ির আশেপাশে না দেই, যাও।
কাকা, এখন না দেখলেও কোনো একদিন আমারে দেখবেন কাকা, আপনার সাথে দেখা হইব কাকা। ভালো থাকবেন কাকা। আল্লাহ, আমার সাথে কেন এমন হয় আল্লাহ।
বাবা রন হইছস?
হ আম্মা, আয়া পড়ছি, আর বেশি সময় লাগবো না। ঈদের আগে ঢাকা শহরে যে জ্যাম।
আচ্ছা বাবা, আসতে দিলে আল্লাহ রসুলের নাম লইয়া।
সুরজ চাচা, একটা সহজ মিষ্টি দোকান দেন। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কিরে জনি, ঈদ তো আয় পড়তাছে, গরু কিনতি না?
চাচা, গরু তো 3টা 2 মাস আগে কিনাছি। গরু কেনার ঝামেলা ঈদের আগে ভাল লাগে না, এর লেগে আগে কিনা থই দিছি।
তোর সুদের টিয়া, তুই তিনটা গরু না কিনলে কেডা কিনবো? মেলা টিয়ার মালিক হয়ে গেছ, সুদ তো আজকের দিকে খাস না।
চাচা, 2012 সালে দুধ খাইতাম, 2024 সালে সুদ খাই। আপনার কোনো সমস্যা আছে? আপনি মুরব্বী, মুরব্বীর মতো থাকবেন, বেশি ফাল পারুন না যে।
উস্তাদ, টিয়া পয়সা নাই, ইনকাম নাই, ঈদ কেমনে করাম উস্তাদ? ঈদে তো কিছু টিয়া পয়সা লাগবো।
ময়না দালালে ফোন দিছিলাম বুঝছস, চান্দাদের আগে সিস্টেম হয়ে যাবো।
উস্তাদ, হুই একটা মদন যেতেছে উস্তাদ।
কস কি রে, আসলেই তো।
উস্তাদ, আমি খাই দেই। চল খাই দি, চল।
উস্তাদ, অস্ত্র মতো তো কিছুই আনছি না।
হাই বেটা, ওর মতো মদন খেলে অস্ত্র লাগে?
চল খাই দি।
চলো উস্তাদ।
আরে কেডা?
এই রাস্তা লয়ে যা।
চুপ, কোন করে চুপ।
এই মারতাছুন কে?
মদন চুপ।
তাড়াতাড়ি ল।
এই মিয়া, আপনার কেডা মিয়া?
চুপ মদন, একটা কথা একটা মদন, চুপ চুপ মদন।
সর তুই, সর সর।
আমার দর্শন কে? আপনার কেডা?
এই চুপ।
আমরা সবাই ডাকাত, তুলি সবার জাকাত।
ডাকাত ভাইয়া, আমি তো জাকাত ফেতরা সব দিয়ে দিয়েছি।
চুপ মদন, এত শুদ্ধ মার আজকে, চুপ।
আরে মারতাছুন কে আমার?
চুপ, কোনো কথা নাই। আই ধর এটা, এদিক দিয়ে ধর।
এ ধর। এই ভালো করে চেক কর।
আমার কাছে নাই তো কিছু ভাই, আমার কাছে নাই কিছু ভাই।
ভালো করে চেক কর, ভালো করে চেক কর।
মোবাইলটা উস্তাদ, মোবাইলটা উস্তাদ কোনো দামি উস্তাদ।
দে দে মোবাইল দে।
দেখো কি দেই।
ব্যাগটা হলো, ব্যাগটা হলো। ল।
উস্তাদ, ব্যাগটা লইন।
হ্যাঁ, ব্যাগটা হলো।
ল। উস্তাদ, আর তো কিছু নাই উস্তাদ।
সব কিছু রাখ হালারতে।
ঠিক আছে উস্তাদ।
উস্তাদ, শার্টটা আমার পছন্দ হয়েছে উস্তাদ।
লই ল।
এই খোল।
আরে ভাই, শার্ট নিতেছুন কে ভাই?
খোল।
আরে ভাই, বুঝলাম না।
খোল খোল, শার্ট খোল। এই না, তুই শার্ট লই যা। উস্তাদ, আমার তো একটা জিনিস পছন্দ হয়ে গেছে।
কি পছন্দ হয়েছে তোর আবার?
উস্তাদ, আমার লুঙ্গিটা পছন্দ হয়ে গেছে উস্তাদ।
লো লো।
এই ভাই, কি শুরু করছো? আরে ভাই, কি হইছে ভাই, বুঝলাম না।
চুপ, লুঙ্গি খুল, লুঙ্গি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
উস্তাদ, ঈদ অফার পাম উস্তাদ, এটা আমি।
আচ্ছা, লো লো।
সুন্দর হয়েছে উস্তাদ লুঙ্গিটা।
লো লো।
উস্তাদ, সবাই তো সব কিছু নিল, তাহলে উস্তাদ আমি জুতাটি লই লই।
ল ল।
ভাই সবই তো নিলাইন ভাই, আমার লুঙ্গিটা দিয়ে দেন ভাই, কেমনে ভাই জ্যাম ভাই, এই অবস্থায় বাইর যাম যাবো ভাই, লুঙ্গিটা দিয়ে দেন।
এই ছাড় তোরা, ছাড়। যা শালা। যা। উস্তাদ, শুরু একটা দাম দেওয়া হয়ে গেল, আজকে দিনটা চলবো।
ঠিক আছে।
উস্তাদ, শার্টটা কিরকম আমার বানাইতেছে।
ভালো লাগতেছে তোর।
উস্তাদ, লুঙ্গিটা কি কিনতাম?
না না, ইদো কিনবি এটা। হালার যে ভুঁড়ি, মনে হয় হালা সুদ খা।
ঠিক কি কইছেন উস্তাদ?
সুদখুর, মাইরা ভালা করছো।
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে।
হালা করে হালা। তোর কি আমি? হালা করে হালা, লেংড়া করে সারে, হালা করে হালা। হালা করে হালা।
এই খাড়াও, খাড়াও। এই, তুমি আবির না?
হ্যাঁ কাকা, কিছু বলবেন?
কই থাও তুমি? অনেকদিন পরে দেখলাম।
কাকা, ঢাকায় থাকি, আপনাদের দোয়ায় অনেক ভালোই আছি।
ঢাকা কোন গার্মেন্টসে থাও বাবা?
কাকা, গার্মেন্টস না, আমি ঢাকা জিএফসিতে জব করি।
বাবা, জিএফসি কি?
কাকা, এটা গোল্ড ফরেন কোম্পানি।
বাবা, বেতন কত?
কাকা, খুব কম, 70,000।
ললনার জামাই সরকারি চতুর্থ শ্রেণী চাকরি করে, 14,000 টাকা বেতন। একটা বছর পরে বিয়া দিলে তো আবির সাথে বিয়াটা দিয়ে হইতাম।
কি ব্যাপার কাকা, হা করে আছেন কেন?
না বাবা, কিছু না।
আচ্ছা কাকা, আসি তাহলে।
কি ভুলটা করলাম।
আম্মা, আম্মা কই তুমি আম্মা? বাইরে হও আম্মা, আম্মা আমি আয়া পড়ছি আম্মা।
বাবা, তুমি আইছো?
হ আম্মা, আমি আয়া পড়ছি আম্মা, আমি আয়া পড়ছি। কিরে ভাই, তুই কিরম আছস ভাই? তুই ভালা আছস ভাই?
ও ভাই, ভালাই আছি।
ভাই, তুই চিন্তা করিস না, তোর চোখের অপারেশন করায় এইবার আমি ঢাকা যাইয়াম।
আয়ো, ঘরো।
চলো মা। ভাই, তুই আমার লগে বো ভাই। বো ভাই।
অত দেরি হইল কি বাবা আইতে?
আম্মা, আমি আইছিলাম সন্ধ্যার আগেই, ওই বন্ধু বান্ধবের সাথে তোর দেখা হইছে, একটু আড্ডা টাড্ডা দিছি, দিয়ে একটু দেরি হয়ে গেছে মা, এর লেগে সন্ধ্যা হয়ে গেছে।
এর লেগে সন্ধ্যা হয়ে গেছে। আর তোর তো দৌগা, দুই হারি করো, রেডি হও, আমি ভাতটা করে।
আম্মা, আমার তিন পুরুষের কেউ এই পর্যন্ত কোরবানি দেবার পাইছে না। আল্লাহ যখন আমার এত টাকা পয়সা দিছে, মা, আমি কালকে গরু কিনবার যাই আম্মা, সবচাইতে বড় একটা গরু কিনে আন আম্মা।
বাবা, এত বড় গরু কেমন লাগতো না, বাড়ি ঘর করছি, ঋণ ফিন নিছি, ওই আগে দেল বাদে কুরবানি ছোট ছোট একটা গরু কিনে আনবো।
সমস্যা নাই আম্মা, মোটামুটি যতটুকু পাই মা একটা গরু কিনে আনাম। ভাই তাহলে তুই হুত, আমি হাত মুখ ধুয়ে আই, পরে দুই ভাই এক লগে মিলাই খাই আমনে। গরুর দাম কত, কেমনে কি গরু ভাই এরা?
ভাই, গরু তো 1,20,000 চাইতাছি। হ্যাঁ, ওখানে আপনার পছন্দ হয় নাকি দেখুন, দেশি গরু দেখতে অন্যায় করেননি।
ভাই দামটা একটু বেশি হয়ে গেল না ভাই, একটু কম সময়ের মধ্যে ভাই করুন না।
ভাই, আম করন খাদ্যের দাম বেশি, এখন আম করতে দেখতে হই না পাইলা বেচুন লাগে, এখন আপনার ঘর দেখুন।
না ভাই, আমার এত বাজেট নাই ভাই।
গরুটা ভাই দেখুন, ভালো মতো দেখে পরে দাম দরটা করুন।
না ভাই, আর দাম দিতে না ভাই। আচ্ছা ভাই। হ্যালো আম্মা, এই তো গরুর দাম তো মিলতেছে না আম্মা। হ্যাঁ হ্যাঁ।
এ ভাই,
আম্মা।
বুঝলাম না, আপনি কিছু বুঝতেছেন নাকি?
না ভাই, গরু কিনবার আইছি, একটা গরু খুঁজতেছি ভাই, ভালো একটা গরু কিনতে চাইতেছি।
আরে ভাই, আপনার কি সমস্যা? গরু কি পছন্দ না, নাকি দামে মিলে না, কোনটা?
আসলে ভাই আমার বাজেটটা একটু কম বুঝছেন, এই জন্য আমি গরু মিলাইতে পারতাছি না।
আরে ভাই, এইটা কোনো সমস্যা হইলো? সমস্যার সমাধান লাগে তো আমি এই বাজারে আইছি। গরিবের যাতে গরু কিনার পা যত ঝামেলা আছে সমাধান যাতে করা পায়। আই উনছে একটু চিকুন আলাপ করি গা। আরে ভাই, দেশি গরু পাই ভাই, একদম ওই যে দেখুন না, আপনার কি আপনার বাপ্পা ফালছে, এরম বাপ মা ফালার মতন এরম ভাবে এরম ভাবে গরুটা যত্ন করছে, খায়া পুষ্টি আরামও পাইবেন, কোনো ঝামেলা নাই। ইংলিশ মেরে দেন ফুড়ে এলা। আমি গরিব আলী মনা দালাল নাম করা, আমার এনে কেউ ঠকছে না। আজকে 42টা গরু দিছি মিয়া, আপনি চিন্তা করুন না যে আপনার কি কোয়ালিটি লাগবো।
আপনাকে পেয়ে এখন আমার একটু ভরসা লাগতেছে। আসলে জানেন কি, আসলে আমি একটা কোম্পানিতে চাকরি করি, আমি প্রায় একটু ভালোই স্যালারি পাই, কিন্তু আমি বাড়ি করে ফেলছি এভাবে আর কি, আমার একটু বাজেটটা এখন কম। যদি 90-95-এর মধ্যে যদি আমাকে একটা ব্যবস্থা করে দিতেন আমার ভালো হইতো আর কি।
আরে ভাই, এই কারণে তো আল্লাহ আমারে মিলাই দিছে। চিন্তা করুন না যে 90 আর 95 আছে, ওই লতিফ একটা বাত্তি মারে চালান। যাক। আচ্ছা ভাই, যেটা কইবার গেছিলাম, আমার কাছে টেডি গরু আছে, বাঞ্জা বহন আছে, ঠেক গাই আছে, আবার রুই যে
না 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 না।
আচ্ছা, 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 আমার দরদের ভাই, আপনি আমার ধর্মের ভাই, চিন্তা করুন না যে আমি আছি তো এই বাইরে পাইছুন। এ হলো গরিবের দাদা, কেটার নাম কি, আমার নাম কি জানুন? নাম আমি মাথা কাটতালাম মিয়া, আমি হলো মনা দালাল, নাম করা, জিজ্ঞাসা করুন যে আপনি চিন্তা করুন না যে, আরে ভাই, গরু কয়টা লাগবো আপনার? ভাই যাবো, টেয়া দেওয়ার দরকার নাই, আপনি টেয়া দিন না যে, আপনি আর ভাই।
ভাই, গরুটা যদি আমাকে একটু দেখাইতেন ভালো হতো।
আরে সমস্যা নাই, আমি তো আছি। আপনার দাদা, আপনার কি দাদা, সমস্যা নাই, আমি তো আছি।
দাদা? আর না, আমার মনা দাদা।
এখন তো হাঞ্জার টাইম, বুঝুন না, হাঞ্জা হইছে। গরুটা বেড়া যে বেড়া বেছে নামাজ পড়বা গেছে, সমস্যা নাই, আমি আয় আপনি দেখাইতেছি মিয়া। আরে মিয়া, অন আসুন না, কাশি দেন।
মনা ভাই, মনা ভাই।
লই লই আই নালা, মনটা খুশি লাগতেছে না?
হ্যাঁ মনা ভাই।
আরে আরে আই না না।
মনা ভাই, গরুটা তো আপনি আমার বিহাল বেলা দিয়ে ভাই, তাই না?
ভাই
তো সন্ধ্যা হয়ে গেছে। এখন গরুটা লয়ে যাই দূরের রাস্তা, তো যদি ঝামেলা টামেলা বুঝুন না।
না ভাই, কোনো সমস্যা নাই। এই যে লোকটা দেখছি না, নামাজ পড়ে, নামাজ পড়বার গেছে তো এই কারণে একটু দেরি। আপনার যে গরুটা দিছি এটা হলো সাধু গরু। কি গরু? সাধু গরু। অন্য গরু কিনে দিলে আমারে পুরস্কার দিল হইলে সমস্যা নাই। দিনটা যাই রাস্তা ফক ফোকা, আরে কোনো সমস্যা, আমি আছি না, আমি মনা ভাইয়ের মধ্যে ভরসা করে পাইতেছি না।
হ্যাঁ মনা ভাই, এইটাই তো আপনার প্রতি তো আমার ভরসা।
হ্যাঁ ভাই, দোয়া রইলো ভাই, সাধু গরু দিলাম, দোয়া করুন যাতে তাদের বউ পোলা বললে সেটা খাইয়ার পাই, বুঝছুন না? তাহলে ভাই যাই ভাই, আরেকজনে তার লাগে, তাহলে যাই ভাই। হ্যাঁ যাই ভাই, দোয়া করুন যে আমার লাগে ভাই।
আচ্ছা ভাই, যান চাচা, যান।
আচ্ছা আচ্ছা ভাই, যাই।
চাচা গরু লয়ে যান।
উস্তাদ ব্যস্তই নাকি?
এই খারাপ খারাপ খারাপ, এই মনা দালালে ফোন this. Hello
hello উস্তাদ,
তোর তো কোনো খবর নাই বেটা।
একটা দুন্দা টাডু পাঠাই দিছি।
হ্যাঁ কি কইলি? বা হইছে?
আপনি একটা কাজ করুন, উজান তোলায় রাস্তা আছে না, ওই কোনাটার মধ্যে ফালায়া একটা শুরু হুপিং কাশি মারবেন উস্তাদ, তাইলে হয়ে যাবো, সমস্যা নাই। আরে কোনো ভয় নাই, ঈদটা তো করে লাগবো, আমরা তো ঈদ করার লাগে এই কাজটা করছি, সমস্যা কি? অত মায়া দেখালে হইতো না তো, সমস্যা নাই। আরে এত মায়া দেখালে কাজ হইব উস্তাদ। আচ্ছা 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 উস্তাদ, উস্তাদ কাম হইব উস্তাদ। আচ্ছা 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 উস্তাদ, চিন্তার কোনো কারণ নাই। আচ্ছা আচ্ছা, তাহলে উস্তাদ আমি তাহলে যাই। আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কি হয়েছে উস্তাদ, কোনো খবর আইছে?
হ, তাড়াতাড়ি রেডিও তোরা, জিনিস লো, জিনিস লো, জিনিস লো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাম তোরা, রেডিও রেডিও তাড়াতাড়ি চল চল।
ভালো হয়েছে না আমার?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
দোয়া করেন যে চাচা, এই প্রথম কুরবানি দিতেছে।
ঠিক আছে।
মনা ভাই আল্লাহ বাঁচায় হোক। মনা ভাই আমার একটা বালা গরু কিনে দিছে। ভাই ভাই আপনার কেডা? ভাই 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 ভাই
আমরা কেডা চিনস না?
ডাকাত।
ভাই, আমার কাছে কিছু নাই, ভাই, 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 ভাই।
তোর কি জানের ভয় নাই? তুই আর গরুর রশি ধরে রইছস? গরুর রশি ছাড়।
ভাই, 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 ভাই।
ওই খানা, ওরে বুঝাই দি আমরা কেডা।
ওই, ও নাম আমার খানা, বইরা দেই কিন্তু সবাই জানা।
ভাই, আমার বাপ দাদার তিন পুরুষে কোনো সময় কুরবানি দিছে না ভাই, এটা আমার জীবনের প্রথম কামাইয়ের কুরবানি ভাই। ভাই, গরু আনেন না ভাই।
রাখ তোর কুরবানি, আমরা খায়ের ভাই না, তুই কুরবানি মারাস।
আমার জান থাকতে আমি এই গরু নিবার দিতাম না।
উস্তাদ,
জান থাকতে এই গরু নিবার দিতাম না।
দে বইরা।
উস্তাদ, কাম হয়ে গেছে, চলুন। ওই গরু খাতাম দে, ওই গরু লয়ে আস। ওই চল, বা হয়ে গেছে, আ, আ।